ভালোবাসায় মন কেনে টানে গো।
আজকে আমরা ধারগ্রাম গ্রামে, বরাবাজার থানার অন্তর্গত এই ধারগ্রাম গ্রাম, পানু সিং লায়ার গ্রাম, এখানে সমবেত হয়েছে এই কারণেই যে উনি জেলা কমিটিকে আজকে ডেকেছিলেন। তার জন্যে আমরা এই ধান ফান উঠাউঠি থাকা সত্ত্বেও, যেহেতু একটা আমাদের দায় বর্তায়, যে তিনি যখন ডাকিয়েছেন তখন ওনার গ্রামে আমাদেরকে উপস্থিত মানে হয়েছে এই কারণে উনি একটা যে কাড়ার লড়াই করেন, সেই কাড়াটার মানে যেহেতু চান্দড়া গ্রামে উনি লড়াই ছিলেন, তা সত্ত্বেও মানে গ্রামে একটা ডাক দিলেন আটই মাঘ। কাড়াটাকে একটু রেস্টের জন্য, অন্য অন্যান্য বছর মানে উনত্রিশে অগ্রহায়ণ হইতো, কিন্তু কাড়াটা একটা রেস্টেরও ব্যাপার থাকে, তো তার জন্যে তিনি একটা আমাদের এই জেলা কমিটিকে একটা নির্দেশ দিলেন যে কাড়াটার আটই মাঘ আমার একটা আসর হবে, আপনারা সেই ডিক্লারেশনটা করে দেন। তো আমরা ঝাড়গ্রাম গ্রামে এসে এটাই ডিক্লারেশন করলাম যে আটই মাঘ পানু সিং লায়ার যে আসর, সেটা ঝাড়গ্রাম গ্রামে অনুষ্ঠিত হবে। এরপর ধীরেন্দা কিছু বলছে।
জোহার দণ্ডবত। ছোট বড় যারা আছেন সকলকে আন্তরিক ভালোবাসা মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে। তার আগে একটা আমি মহান ব্যক্তির নাম করছি, যার নেতৃত্বে দু হাজার ষোলো সালে কাড়া লড়াই বন্ধ হয়েছিল, যার নেতৃত্বে হয়তো অনেক ডেপুটেশন অনেক কিছু করেই আমরা পুনরায় শুরু করেছে আমাদের সেই মহান ব্যক্তি, যে মানভূমের মানে বিদ্রোহী নেতা, মূল খুঁটি মূল মান্তা মাননীয় অজিত প্রসাদ মাহাতো, ওনাকে সবাই গড় জোহার জানাচ্ছি। এবং যারা মানভূম সংস্কৃতি যারা এখনও মানে বর্তমানে লাগিয়েই আছে মানভূম সংস্কৃতি রক্ষার জন্যে, তারাকে আমি গড় জোহার জানাচ্ছি। এখানে আমরা জেলা কমিটি উপস্থিত হয়েছি আমরা ধারগাঁ ধার ধারগাঁ গ্রামে প্রাণকৃষ্ণ সিং লায়ার বাড়িতে। কেন উনি ইউটিউবে বা এরখান ভাবো আমরাকে বলেছিলেন যে জেলা কমিটি উনি এখানে উপস্থিত হওয়ার জন্য। যাই হোক, ওনার সম্মান, যেহেতু মানভূমের ঐতিহ্য বজায় রেখেছেন উনি, এখনও বর্তমান চলছেই সেই আমাদের মানভূমের সংস্কৃতির কাড়া লড়াই, মোরগ লড়াই, ছৌ নাচ, নাচনি নাচ, নাটা নাচ, সবটা করম নাচ, সকলেই আমরা এই মানভূম সংস্কৃতির মধ্যে পড়ে। তো যাই হোক, আমাদের এখানে উপস্থিত আছেন বিনয় কৃষ্ণ মাহাতো, এখানে উপস্থিত আছেন আমাদের এই কি বলে গুণধর মাহাতো, উপস্থিত আছেন আমাদের বর্তমান সম্পাদক সুবোধচন্দ্র মাহাতো এবং আপনাদের সকলের সপুচ পরিচিত উপস্থিত আছেন প্রাণকৃষ্ণ সিং লায়া, উপস্থিত আছেন আমাদের মানে কোর কমিটির জেলা কমিটির দেবেন মাহাতো, উপস্থিত আছেন অজয় মাহাতো, উপস্থিত আছেন আমাদের কনভেনার আশিস মাহাতো, উপস্থিত আছে কোর কমিটির মেম্বার স্বপন মাহাতো, উপস্থিত আছেন আপনাদের সকলের পরিচিত মানিক মাহাতো এবং উপস্থিত আছে বংশীধর মাহাতো এবং আরও লালটু মাহাতো এমন উপস্থিত আছেন আমাদের এইখানে ঝাড়গ্রামের মানে ছোট বড় মানভূমের সকল রকমের রসিকগণ। আমি বলতে চাইছি যে আগামী যে এইখানে প্রাণকৃষ্ণ লায়া আমরাকে ডাকিয়েছে যে জেলা কমিটি একটা ডেট ফিক্সড করে দিবে, তার জন্যে তো আমরা এইখানে আটই মাঘ প্রাণকৃষ্ণ সিং লায়ার কাড়া লড়াই এখানে অনুষ্ঠিত হবে ঝাড়গ্রামে। তার প্রাইজ হয়তো অবশ্যই থাকবে, হয়তো আমাদের মূল খুঁটি বলে দিয়েছে অজিত মাহাতো যেভাবে নেতৃত্ব দিয়েছে সেভাবেই আমার এই নেতৃত্বও চলছি এবং চলব। উনি বলেছেন যে একান্ন হাজারের বেশি নাই, আমরা তাই প্রাণকৃষ্ণ সিং লায়ার প্রথম এক নম্বর কাড়াই একান্ন হাজার টাকা একান্ন হাজার টাকা প্রাইজ থাকবে এবং রসিকদের জন্য একটা আপনার শ্বাস প্রাইজ থাকবে, সেটা হলো একটা ভেড়া ওনারাকে দেওয়া হবে, হারুক তাই জিতুক। এবং আমার আরেকটা বিশেষ অনুরোধ, যে গত বছরও করেছিলি এখনও করব, মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন আমাদের মানভূম সংস্কৃতির কাড়া লড়াই সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। এবং আমরা এখানে জেলা কমিটি যারা উপস্থিত আছেন এবং যারা দর্শকবৃন্দ আছে, যারা এই এই চ্যানেলটা দেখবেন সবাই মাধ্যমিক পরীক্ষা উচ্চ মাধ্যমিক চলাকালীন কোনো মাঝখানে এবং মানে পরীক্ষা সাত দিন আগেই সম্পূর্ণভাবে কাড়া লড়াই বন্ধ এবং পরীক্ষা শেষ হবে, পুনরায় ঘুরে মানভূম সংস্কৃতির রক্ষা কমিটির কাড়া লড়াই মোরগ লড়াই যে কোনো অনুষ্ঠান শুরু হবে। আর বেশি কিছু না বলে এখানে জোহার, দণ্ডবোধ, অজিত মাহাতো জিন্দাবাদ।
আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম। বলছি ওই মানে প্রাইজ মানে ওই এক নম্বর কাড়াটার জন্যেই ওই ভেড়াটা, আর একান্ন হাজার টাকা ফার্স্ট প্রাইজ।
বাকিগুলো পরে জানাবো।
আর বাকিগুলা এই পরের ইউটিউবে আমি প্রত্যেকটা কটা কাড়া থাকবে না থাকবে ওটা আমি পরের ভিডিওয় ওটা কনফার্ম ডেট ফিক্সড করে ছাড়িয়ে দেবো। নাম দেওয়াটা ধরো এখন ধরো আজ আমরা বললি তো আজ এলে যদি কেউ নাম দিতে ইচ্ছুক হয় তাহলে নাম দিতে পারে। কত তারিখ করবো নাম দেওয়াটা?
ডেট আটে বলে দেবো।
আর এটা আটই মাঘ আমার লড়াই। তো আর বলবো, আপনারা যদি নাম দিতে ইচ্ছুক থাকো তাহলে যত জলদি আপনারা পারেন নাম দিবে। তবে দশ দিন আগেই মানে আমরা নাম লিয়াটা বাতিল করব, তারপরে আমরা ওটা ফিক্স ডেট করিয়া আর ছাড়িয়ে দিব, মানে কোনটা কোনটা সিলেক্ট হলেও এইগুলো একটা পড়ে যাচ্ছে।
নমস্কার, জয় জয়গ্রাম, জয় মানভূমবাসী, সকলকে প্রণাম জানাই। আজকে আমরা এসে পড়েছি ঝাড়গ্রাম বরাবাজার থানার অন্তর্গত প্রাণকৃষ্ণ সিং লায়ার বাড়ি। যাই হোক, উনি বলছে দেখো আমার মেলা তো অন্য অন্য বছর হয়তো গানের উনত্রিশে হয়েছে, এগারোই পৌষও হয়েছে, তো যাই হোক এই বছর তো লড়াই হয়ে গেল তিরিশে কার্তিক, সেই জন্য একটু মেলাটা পেছকনাই করবো। তাহলে ওইটা ফিক্সড ডেট হয়ে গেল আটই মাঘ। তাহলে যাই হোক আটই মাঘ কাড়া লড়াই যেটা প্রাণকৃষ্ণ সিং বাবুর হচ্ছে, তার হয়তো কাড়া আরও অনেক থাকবে, আরও পরে আপডেটে উনি বলবে। তো যাই হোক আমাদেরকে যেটা বার্তা দিল এক নম্বর কাড়াটাই যেটা প্রাইজ রেখেছে উনি, যেটা আমাদের কমিটির সিদ্ধান্ত আছে মানভূম সংস্কৃতির, যে একান্ন হাজার টাকা প্রাইজ থাকবে এবং সান্ত্বনা ফুর্তিরভাবে একটি ভেড়া রেখে দিয়েছে। যাই হোক ওটা হারলেও দিবে, জিতলেও দিবে ভেড়াটা। তারপরে যেটুকু হচ্ছে কাড়ার যে ভিডিও এই মানে ভিডিও ছাড়বে আর কি, এই বাবুরা যদি আজকে ছাড়তে পারে তো আজকে থেকে নাম নেওয়া শুরু হবে মোটা। তো যাই হোক আর আমি বেশি কিছু বলি না, এই বিনয়বাবুকে কিছু বলার জন্য আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি। একটু পড়ছে পড়ছে।
নমস্কার। সম্মানীয় আমার মূলমন্তা মূলখুঁটি অজিত প্রসাদ মাহাতো মহাশয়, ওনার নেতৃত্বে ষোলো সাল থেকে যে আমাদের মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি পথ চলা শুরু করেছে, এখনও পর্যন্ত আমরা সামনে আরও শক্তিশালী কমিটি করার জন্য আশা রাখছি যে সুষ্ঠুভাবে যেন আমাদের সংস্কৃতি রক্ষা কমিটি কাড়া লড়াই পরিচালনা করে। তো আজকে প্রাণকৃষ্ণ সিং বাবু আমাদেরকে জেলা কমিটি ঝাড়গ্রাম গ্রামে ডাকিছে। আমরা কোর কমিটি উপস্থিত আছি। কোর কমিটি উপস্থিত থেকে আপনাদেরকে তো ওনারা বললেন যে আটই মাঘ প্রাণকৃষ্ণ সিং বাবুর মেলা।
আপনারা যেসব মানভূমের রসিক আছেন, আপনাদের যার যার লড়াবার ইচ্ছুক, আপনারা অবশ্যই কাল থেকেই নাম দেওয়া শুরু। আপনারা যত তাড়াতাড়ি পারবেন আধার কার্ড জমা করবেন। আর বিশেষ কিছু না বলে আমি এইখানেই আমার বক্তব্য শেষ করছি। জয় মানভূম, জয় গ্রাম।